গুড মর্নিং সবাইকে। তো আমরা শিয়ালদাতে নেমে গেছি, আর এই যে ট্যাক্সি ভাড়া করে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেক মালপত্র রয়েছে, বাসে করে গেলে একটু প্রবলেম হবে, সিট ফিট পাওয়া যাবে না, তার জন্য পার্সোনালি একটা ট্যাক্সি করে নিয়েছি, একদম বাড়ি অবধি পৌঁছে দেবে। আর গরম কেমন বলো?
গরম তো প্রচন্ড।
প্রচণ্ড গরম, একদম কলকাতাতে প্রচণ্ড গরম, প্যাচ প্যাচে একটা গরম রয়েছে, বৃষ্টি নেই, তো জানি না কবে বৃষ্টি হবে।
মনে হচ্ছে তাপ বেরোচ্ছে।
প্রচণ্ড মানে গরম রয়েছে, আকাশে হালকা মেঘ রয়েছে, তবুও কিন্তু মানে ঘামের মধ্যে একটা কেমন যেন জলীয় বাষ্প বেরোচ্ছে এরকম।
আমাদের দেখে বুঝতে পারছি কতটা গরম করছে।
এই দেখো আর বন্যা পুরো ক্লান্ত হয়ে গেছে, ওই যে একদম শাটডাউন হয়ে গেছে, পুরো ক্লান্ত, কিছু বলছে না। আর এই যে দেখো, এখানে এসে তোমরা ট্যাক্সি, অনেক ট্যাক্সি পেয়ে যাবে এখানে। এই যে হলুদ ট্যাক্সি রয়েছে এখানে। ট্যাক্সি নেওয়ার আগে দরদাম করে নেবে, তুমি কোথায় যাবে সেই দামটা জিজ্ঞেস করে নেবে, কারণ এখানে অনেক পয়সা তোমার কাছে চাইবে, তুমি যদি মার্কেটিং না করো তাহলে কিন্তু ঠকে যাবে। তো সেই হিসেবে মার্কেটিং করে নেবে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে তাহলে। এই যে আমাদের গাড়ি।